আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ সাত দিন বাংলায়। হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের ভোটের দিনক্ষণ ঠিক হয়ে গেল। শুক্রবার নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা করলেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। এখন হরিয়ানা আর জম্মু কাশ্মীরের মোট একশো আশি আসনের ভোট ঘোষণা হলো। হরিয়ানার ভোট হবে পয়লা অক্টোবর, আর কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীরের ভোট হবে তিন দফায়, আঠেরো ও পঁচিশ সেপ্টেম্বর এবং পয়লা অক্টোবর। উভয়েরই ফল প্রকাশ হবে চৌঠা অক্টোবর। দশ বছর পর ভোট হচ্ছে জম্মু কাশ্মীরে। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার এদিন জানান, হরিয়ানার দু কোটি তিন লক্ষ দুশো পঞ্চান্ন জনের ভোট রয়েছে, আর নব্বই আসন বিশিষ্ট জম্মু কাশ্মীর বিধানসভা ভোটে ভোটার সংখ্যা অষ্টআশি লক্ষ ছেষট্টি হাজার সাতশো চার। জম্মু কাশ্মীরের শেষ বিধানসভা ভোট হয়েছে দুশো দু হাজার চোদ্দো সালে। দু হাজার আঠেরো সালে বিজেপি সমর্থন তুলে নেয় মেহবুবা মুফতির সরকার পড়ে যায়, চালু হয় তখন থেকেই রাষ্ট্রপতি শাসন। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।